আসসালামু আলাইকুম, আমি আছি সিলেটে আর আজকে যাব সিলেটের ধোপাদিঘিতে বা ধোপাদিঘি ওয়াকওয়েতে এবং আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভ্রমণের সকল অভিজ্ঞতা। আমি এখানে 3 থেকে 4 ঘন্টা ঘোরাঘুরি করেছি এবং এই জায়গার সুন্দর সুন্দর ফুটেজগুলো ধারণ করেছি, যা এখন আপনাদের সামনে তুলে ধরব। চলুন আস্তে আস্তে ভিডিওর গভীরে যাওয়া যাক। আজকের ভিডিওটাকে বেশ কয়েকটা স্টেপে তৈরি করেছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম ধাপটি হলো ভৌগোলিক অবস্থান। এই সুন্দর ধোপাদিঘির ভৌগোলিক অবস্থান নিয়ে প্রথমে কথা বলবো। আজকের এই সুন্দর ধোপাদিঘি ওয়াকওয়েটা কিছু বছর পূর্বে ঠিক আজকের মতো ছিল না, এটা ছিল একটি পুকুরে পরিণত। মানব এবং শহরের বিবর্তনের মাধ্যমেই তৈরি হয় আজকের এই সুন্দর ধোপাদিঘিটি। আজকাল এই শহরে এত জনমানব এবং জনবসতি বেড়ে গেছে যে একটু সময় নিজেকে দেওয়ার মতো খুঁজে পাওয়া যায় না। তাই এই ধোপাদিঘিটি তৈরি করা হয়েছে নিজেকে একটু সময় দেওয়ার জন্য। সিলেটের এই সুন্দর ধোপাদিঘিটি রয়েছে সিলেট শহরের একদম ভিতরেই। সিলেট শহরের একদম পাশেই রয়েছে এই সুন্দর ধোপাদিঘি। সিলেটের কুমারগাঁও বাস স্ট্যান্ড থেকে যদি কেউ আম্বরখানায় আসে তাহলে নেবে 30 টাকা এবং আম্বরখানা থেকে বন্দরে যেতে 15 টাকা। তো মোট 45 টাকা দিয়ে আপনারা ধোপাদিঘি ওয়াকওয়েতে যেতে পারবেন এবং এই জায়গাতে ঢোকার জন্য মাত্র টিকিট মূল্য 5 টাকা, যা অন্যান্য পার্ক বা ওয়াকওয়ে অথবা পর্যটন স্থান থেকে খুব সীমিত বা অনেক কম। চলুন এবার পর্যটক সম্পর্কে কিছু জানা যাক। ধোপাদিঘি ওয়াকওয়েতে পর্যটকের সংখ্যা অনেক বেশি। এখানে অনেক বেশি পর্যটক হওয়ার কিছু কারণ রয়েছে। তার মধ্যে প্রথম কারণটা হচ্ছে এটা শহরের একদম ভিতরে, যা বন্দরের একদম পাশে। বন্দর থেকে যদি কেউ সিএনজি দিয়ে যায় তাহলে 5 টাকা ভাড়া লাগবে এবং বন্দর থেকে যদি কেউ হেঁটে যায় তাহলে 5 থেকে 7 মিনিট হাঁটলেই এই সুন্দর ধোপাদিঘিতে চলে যেতে পারবে। এবং দ্বিতীয় কারণটি হলো এই জায়গাতে টিকিট মূল্য মাত্র 5 টাকা, যার কারণে সবাই সহজেই ঢুকতে পারে। এবং তৃতীয় কারণটি হলো জায়গাটা দেখতে অনেক সুন্দর এবং ভিতরের খাবারের মূল্য বাহিরের খাবারের মূল্যের সমান। এই ওয়াকওয়েতে শুধু সিলেটের মানুষই নয়, বরং বাংলাদেশের বহু অঞ্চলের মানুষ এই জায়গাটি ঘুরতে আসেন এবং দেখতে আসেন। চলুন এবার জানি এই জায়গাতে আসলে কেমন টাকা খরচ হতে পারে। আগে বলে রেখেছি যে এইখানে আসতে মাত্র 45 টাকা গাড়ি ভাড়া লাগবে। তাই বলা যায় এখানে আসার এবং খরচ খুবই সীমিত। এবং আপনি যদি ভিতরে কিছু কেনাকাটা করেন বা খাওয়া দাওয়া করেন সেইগুলো মূল্য বাহিরের তুলনায় সমান সমান। তাই বলা যায় যে এখানে খরচ খুবই স্বল্প ও সীমিত। খরচ স্বল্প হওয়ার কারণেও এই জায়গাতে ট্যুরিস্টের পরিমাণ অনেক বেড়ে যায়। চতুর্থ স্টেপে রয়েছে ধোপাদিঘি ওয়াকওয়ের পরিবেশ সম্পর্কে। তো চলুন জানা যাক এই জায়গার পরিবেশ সম্পর্কে।
প্রথমেই বলি, এই জায়গার পরিবেশটা খুবই সুন্দর ও পরিষ্কার। এই ধোপাদিঘি ওয়াকওয়ের রাতের পরিবেশটা খুবই সুন্দর। বিকালের পরিবেশের চেয়ে রাতের পরিবেশটা অনেক বেশি সুন্দর লাগে। ধোপাদিঘি ওয়াকওয়েতে সকালবেলায় পর্যটকের সংখ্যা অনেক কম থাকে এবং তারপরে আস্তে আস্তে পর্যটকের সংখ্যা বাড়তে থাকে এবং রাতের দিকে আসলে পর্যটকের সংখ্যা অনেক বেশি বেড়ে যায়। তবুও রাতের পরিবেশটা সকাল, দুপুর, বিকেলের চেয়ে অনেক বেশি সুন্দর লাগে। রাতের বেলায় যখন আপনি এখানে হাঁটবেন তখন বিভিন্ন রকমের মানুষ দেখতে পাবেন। অনেকে দেখবেন ঘাসের উপর বসে গান গাইতেছে, আবার অনেকে ঘাসের উপর বসে বন্ধুবান্ধবদের সাথে আড্ডা দিচ্ছে। তাই আমি বলি, আপনারা যদি কেউ কখনো ঘুরতে আসেন বা সিলেট বন্দরের আশেপাশে থাকেন তাহলে অবশ্যই সিলেট ধোপাদিঘি ওয়াকওয়েতে একবার এসে ঘুরে যাবেন। যদি বিকেল অথবা রাতের দিকে আসেন তাহলে আপনি এই জায়গাটিকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন, অবশ্যই আপনার ভালো লাগবে। এখানে আমি যেহেতু অনেকটা টাইম স্পেন্ড করেছি তাই ঘোরার সময় দেখতে পেলাম একটা স্কোট এইখানে বসে গান গাইতেছিল, তাই আমি তাদের গানটা রেকর্ড করে আপনাদেরকে শোনানোর চেষ্টা করলাম। তো ভিডিও শেষে আজকে গানটা দিয়ে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
লাগে ভালো, যৌবন মিশিয়া গেল।
লাগে ভালো, যৌবন মিশিয়া গেল।